আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা ইনকিউবেটরে ডিম ফুটিয়ে মুরগির বাচ্চা পেতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমি সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা কতটুকু রাখতে হবে সেটা আপনাদের জানিয়ে দেব। তাপমাত্রা এবং আর্দ্রতা যদি সঠিকভাবে রাখতে পারেন তাহলে ডিম থেকে 100% বাচ্চা তোলা সম্ভব। সঠিক নিয়ম যদি মেনে চলেন তাহলে সফলতা অবশ্যই হবে। তাহলে চলুন প্রথমে বলি তাপমাত্রার কথা। প্রথম 18 দিন তাপমাত্রা রাখতে হবে 37.5 ডিগ্রি সেলসিয়াস, আর শেষ 3 দিন অর্থাৎ 18 দিনের পরে শেষের 3 দিন হ্যাচিংয়ের টাইমে তাপমাত্রা একটু কম রাখতে হবে 37.2 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা ঠিক রাখার জন্য ইনকিউবেটরের ভিতরে আপনারা থার্মোমিটার ব্যবহার করতে পারেন। আমরা জ্বর মাপার জন্য যে থার্মোমিটারগুলো ব্যবহার করি, ফারেনহাইট হিসাবে আপনারা 100 ডিগ্রি তাপমাত্রা